হ্যালো এভরিওয়ান, আমি শুভেচ্ছা, চলে এসেছি আমার চ্যানেল Smayan's Momসে একটি ডেলি ভ্লগ নিয়ে। বহুদিন আমি এই ভ্লগটা দিইনি আর কি, মানে আমি ডেলি ভ্লগ আগে অনেক শেয়ার করেছি, সারাদিন আমি কি করি না করি, কি রান্না করি, তো মাঝখানে এরকম ভিডিও আর আমার দেওয়া হচ্ছিল না। তো অনেক দিন পরই এরকম একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, আশা করি ভালো লাগবে। যারা দেখোনি তো কি কি করছি সারাদিন না করছি সবটাই এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু বেরোনোরও আছে, কিছু জিনিসপত্র কেনাকাটার রয়েছে, এই ভিডিওতে সব কিছু শেয়ার করব। এবং নাইকা থেকে আর এক মানে একটা সেল দিয়েছিল, ক্রিসমাস সেল, তো বেশ সুন্দর সুন্দর কিছু জিনিস অর্ডার করেছি, সবটা এখানে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু আজকে স্যাটারডে, ছেলেও বাড়িতে আছে, ওর স্কুল ছুটি, হাজব্যান্ডও বাড়িতে আছে, তো চলো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সাথে নিয়ে দিনটা আজকে শুরু করি, দেখা যাক কী কী করি। আর হ্যাঁ, এখন ঘড়িতে ওই 9টা মতন বাজে, আমার সকালে যা যা গৃহস্থ বাড়ির বাসি কাজ থাকে আর কি সবটাই হয়ে গিয়েছে। এখন একটু চা করব, ছেলে খাওয়াবো, তারপর দুপুরের খাওয়া দাওয়ার সব কাজকর্মগুলো এক এক করে করব। তো চলো সাথে থাকো, দেখো কি কি করছি।
সকালবেলায় একটু চা করে নিচ্ছি, আমি ওই লিকার চাই খাই আর কি। তো এখানে চা করে নিয়ে তারপরে আর কি চা খেয়ে বাদবাকি সব কাজ করবো। তো দেখো এখানে আমাদের চা খাওয়া হয়ে গিয়েছে। এরপর একটু কালকে রাতে আমি একটু মটর ভিজিয়েছিলাম, ভাবলাম আজকে জলখাবারে একটুখানি মটরের ঘুগনি করব। অনেক দিন খাওয়া হয়নি। তো যাই হোক, মটরগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি মটরের ঘুগনিটা করে নিয়ে একসাথে আমি আর আজকে হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে, নাহলে অন্যান্য দিন ওকে খাইয়ে অফিসে পাঠিয়ে তারপর হয়তো আমি খাই, তো আজকে একটু একসাথেই খাবো। তো এখানে ঘুগনিটা করে নিচ্ছিলাম, আর ওদিকে ছেলের খাবারটাও মোটামুটি তৈরি হয়ে গিয়েছে, ওকেও খাইয়ে দেবো। অনেক দিন পর এরকম ডেলি ভ্লগ শেয়ার করতে পেরে আমারও ভালো লাগছে। নানান ব্যস্ততার মাঝে হয়তো সেইভাবে এই খুঁটিনাটি ছোটো ছোটো ভিডিওগুলো হয়তো আর করে ওঠা হয় না। তো এই দেখো এখানে ঘুগনি প্রিপারেশান নিচ্ছি। মটরের ঘুগনি আমার বরাবরই খুবই পছন্দের, আমার খুবই ভালো লাগে এবং আমার মুড়ি দিয়ে ঘুগনি খেতে খুবই ভালো লাগে। কিন্তু আজকে আর মুড়ি দিয়ে খাইনি, আর আজকে এমনি একটুখানি পেঁয়াজ কুচি, একটু তেঁতুলের টক জল এই দিয়েই খেয়েছিলাম রোদ্রে বসে। কিন্তু মুড়ি দিয়ে ঘুগনি খাওয়ার মজাই আলাদা। আমার তো মানে ছোটোবেলা থেকেই মুড়ি কিন্তু আমার খুব পছন্দের খাবার, মুড়ি খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো এখানে প্রথমেই দাদাকে দিয়ে দেব। এই দেখো আর এই শীতকালে জানলা দিয়ে এত সুন্দর রোদ আসে, রোদে বসে কিন্তু এই ধরনের খাবারগুলো খেতে খুবই ভালো লাগে। এরপরই চলে আসলো নাইকার পার্সেল, তো ভাবলাম তোমাদের সঙ্গে এটা একটু শেয়ার করে নিই। তো জল খাওয়ার হয়ে গিয়েছে, ছেলে খাওয়ানো হয়ে গিয়েছে। তো চলো দেখো কি কি কিনলাম। এটা ওই ক্রিসমাসের কিছু সেল দিচ্ছিল, তো 50% অফ চলছিল, তো ভাবলাম যেগুলো দরকার নিয়ে নিই। এক এক করে আমি সবই দেখাচ্ছি কী কী নিলাম। আর যদি তোমাদের কোনো কিছু এখান থেকে পছন্দ হয়, যদি লিঙ্ক লাগে আমাকে বলো, আমি অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো। তো প্রথমেই যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে মাসাবার একটা লিপ টিন্ট অয়েল। এটা আমার খুব পছন্দ হয়েছে, আর এটা তোমরাও কিন্তু ইউজ করতে পারো। যারা মিডিয়াম স্কিন টোন তারা এই শেডটাই নেবে, রাসবেরি রোজ। আমি জুম করে তোমাদের একবার কাছ থেকে দেখিয়ে দেবো। এটা একটা লিপ টিন্ট অয়েল, অনেকক্ষণ এটা লিপে আর কি স্টে করে, খুব পছন্দ হয়েছে এটা আমার। আর নিয়েছিলাম ওই সিটাফিলের ময়শ্চারাইজার, সিটাফিলের ফেস ওয়াশ আর ফেসেস ক্যানাডার এই কাজলটা। ফেসেস ক্যানাডার এই কাজলটা কিন্তু খুবই ভালো। তো যাই হোক, এই কিছুই নিয়েছিলাম। এই দেখো লিপটা কত সুন্দর আর কি গ্লো করছে, গ্লজি লিপ আর কি, ভাল লাগে বেশ আমার। তো তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েই সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম কিছু টুকিটাকি কাজের জন্য। ভিডিও শুরুতেই বলেছিলাম যে বাইরে আজকে একটু বেরোতে হবে। আর বাইরে বেরিয়ে সে যে কি হাওয়া দিচ্ছে আর কি ঠান্ডা, মানে আমি তো প্রচণ্ডই আর কি মানে শীতের আর কি রাস্তাতেই আমার শীত কাঁপুনি উঠে পড়েছিল, এরকম অবস্থা, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। মানে আমি আবার এতটাও বলছিলাম যে চলো ফিরে যাই, আমার পক্ষে বাইরে এতক্ষণ থাকা সম্ভব হবে না, প্রচণ্ডই শীত করছিল আমার, কারণ আমার শীতটা একটু বেশি। আর যেতে যেতে দেখলাম বেশ এই জায়গাটা খুব সুন্দর ক্রিসমাস ট্রি এর মতন করে সাজিয়েছে। তো প্রথমেই চলে এসেছিলাম একদম টুকিটাকি কিছু কেনার জন্য বাজার কলকাতায়, কিন্তু যদিও কিছুই পেলাম না। মানে এক সময় ছিল জানো তো, তখন আমি আর কিনিনি, ভাবলাম এখন দরকার নেই কিনবো না। আর এখন এসে দেখছি জিনিসটা নাকি আর এখন আসছে না। আর এই যে আমার ছোট্ট র্যাবিটটা এখানে পাপার কাছে বসে বসে একটু আদর খাচ্ছিল। এরপর চলে আসলাম খাদিমসে, ছেলের নেব জুতো। তো ছেলের তো এই জুতোটা ভীষণই পছন্দ হয়েছে, ব্লু কালারের ক্রক্সটা হাতে ধরেই বসে আছে, কিন্তু এটা 10 থেকে 12 বছর বয়সের। তো এই দেখো এখানে এই দুটো জুতোর মধ্যে দেখা যাক কোনটা নিই। তো ছেলেকে বললাম যা একটু হেঁটে আয় দেখি। তো ও বলছে এই ব্লু জুতোটাই নেবে, ওর পছন্দ হয়েছে। তো যাই হোক, জুতো নেওয়া হয়ে গিয়েছে এবং নতুন জুতো অলরেডি ও পায়ে পরেও নিয়েছে। এরপর চলে আসলাম, যাব একটা জন্মদিন বাড়িতে, তাই জন্য কিছু গিফটস নিতে। তো গিফটস নেওয়া হয়ে গিয়েছে, আবার ছেলেরও কিছু নিয়েছি, যার বার্থডে তারও কিছু নিয়েছি। এরপর দেখো এটা পরের দিন সকালবেলা কি অবস্থা দেখো বাইরেটার। আর আজকে আমার কৃষ্ণনগর যাওয়ার কথা, কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না। এখন ঘড়িতে প্রায় 9টা মতন বাজে, তাই জন্য আমার বেরোতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। যাব ওই কুয়াশার মধ্যেই সকাল সকাল স্নান করে বাড়ির সমস্ত কাজ করে ঘরের পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। যাব এখন একটু কৃষ্ণনগর, একটা ছোট্ট বাচ্চার জন্মদিন আছে, মানে তোমাদের দাদারই বন্ধুর মেয়ের আর কি। তো তানকে আর স্নান করাইনি, তানকে কৃষ্ণনগরে গিয়ে শ্বশুরবাড়িতে ঢুকে স্নান ধান করিয়ে নিয়ে যাব।
চলো দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ি। এখনও কুয়াশা পুরোটা কাটেনি, কিন্তু আমাদেরও ঘড়ি দৌড়চ্ছে, আবার ফিরতে হবে বহরমপুর। তো এই যে বেরিয়ে পড়েছি, রাস্তায় আর সেভাবে ভিডিও করা হয়নি। আর আমরা কিন্তু পৌঁছেও গিয়েছি কৃষ্ণনগরে, এখান থেকে আর খানিকটা দূর। তো যাই হোক, বাড়ি এসে অনেকটা সময় কাটিয়ে, শ্বশুর শাশুড়ির সঙ্গে অনেক সময় কাটিয়ে গল্প করে এরপর কিন্তু পৌঁছে গিয়েছি আমরা জন্মদিনের বাড়িতে। এখানে সেরকম বিশেষ কিছু আর শ্যুট করতে পারিনি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।